সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে বিপ্লবী শুভেচ্ছা আমাদের সংগঠন বিপ্লবী ছাত্র জোট এবং গণতান্ত্রিক ছাত্র জোটের পক্ষ থেকে। বন্ধুগণ, আসলে 5ই আগস্টের শেখ হাসিনার পতনের পর নতুন করে বিশ্ববিদ্যালয়গুলোতে এই ধরনের পরিস্থিতি এবং ছাত্রদের এই পরিণতি তৈরি হওয়ার কিন্তু আসলে কথা ছিল না, অন্তত এত তাড়াতাড়ি তো তৈরি হওয়ার কথা ছিলই না। আসলে এই পরিস্থিতি তৈরি হলো কেন, তৈরি হওয়ার কারণটা কি? আমরা শুরু থেকেই এটা নিয়ে কথা বলছি। আসলে এই যে 5 আগস্টের হাসিনার পতনের পর পর নতুন ভাবে আমরা দেখলাম আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি অমুক হলেন, কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তমুক হলেন, তারপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ধরেন অমুক হলেন। আর কি আসলে কিসের ভিত্তিতে হচ্ছেন? আমরা কিন্তু কথাগুলো বলতেছিলাম যে এই ভিসিদের যে নিয়োগ করা হচ্ছে এর আসলে কারণটা কি বা যুক্তিটা কি বা পদ্ধতিটা কি? আমরা দেখেছি হাসিনার সময় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা ভিসি নির্বাচিত হইত কিসের ভিত্তিতে হইতো? রাজনৈতিক বিবেচনার নির্বাচিত হইত। এখন পুরো ব্যাপারটা বোঝা যাচ্ছে, যখন কথা হচ্ছে সবাই বলছে, যারা আন্দোলন করছে তারাও বলছে কুয়েটের ভিসি আছে বিএনপি পন্থী ভিসি। তাহলে আমরা যে অভ্যুত্থান করলাম, তারপর নানান ধরনের আলাপ হলো, বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কার হবে, রূপান্তর হবে। তো শিক্ষার্থীরা বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কার রূপান্তর চান, বিশ্ববিদ্যালয়গুলো গণতান্ত্রিক সংস্কার রূপান্তর চান না? চান তো চায়। আমরা দেখেছি সেটা 5ই আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সমগ্র বিশ্ববিদ্যালয় জুড়ে কিভাবে বিশ্ববিদ্যালয় সংস্কার হতে পারে, অনেক ধরনের সভা, সেমিনার, সিম্পোজিয়াম এবং বিশেষ করে বামপন্থী ছাত্র সংগঠনগুলো তার রূপকল্প হাজির করেছিল যে কিভাবে বিশ্ববিদ্যালয়কে গণতান্ত্রিক করা যায়। তাহলে এই কথাটা শোনার কথা কার ছিল? কথা ছিল ইন্টারিমের। কারণ কেন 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 শুনবেন ইন্টারিম? ইন্টারিম শুনবেন এই কারণেই যে ইন্টারিমে যে উপদেষ্টারা আছেন, যারা আজকে বিভিন্নভাবে উপদেষ্টা হয়েছেন, তারা উপদেষ্টা হতে পেরেছে এই ছাত্রদের অভ্যুত্থানের কারণে। আজকে সেই ছাত্ররা কিন্তু বিশ্ববিদ্যালয় আক্রান্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাদের 9 জন শিক্ষার্থী বহিষ্কার করা হয়েছে, তারা কারা? আকাশ থেকে ছাত্ররা পড়ছে। তারা জুলাই আগস্টে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে ছিলেন। কুয়েট বিশ্ববিদ্যালয়ে যারা আক্রান্ত হচ্ছে তারা কারা? তারাও কিন্তু রাজপথে ছিলেন। তাহলে সবচেয়ে বড় সংকটটা তৈরি করলো কারা? তৈরিটা করলো হচ্ছে ইন্টারিম। এইখানে একটা ধরনের আপোষ রেখা আছে। যেভাবে আপোষ রেখাটা হয়েছে, আমরা যেটা বলছি যে জনগণের সাথে কথা না বলে এখানে একটা সরকার সংগঠিত করা হয়েছে, সেই সরকারটা হচ্ছে ঢিমচে সরকার। আমরা বিভিন্ন সময় সেটা দেখতেছি আর কি। এই কারণেই শিক্ষার্থীরা না খেতে পেয়ে মরে যাচ্ছে, অনশনে বসছে। যেভাবে আমরা দেখলাম বকেয়া বেতনের শ্রমিকরা যখন রাজপথে নামছে, যৌথ বাহিনী তাদেরকে গুলি করেছে। এই শ্রমিকরা রাজপথে ছিল না, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল না, তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তখন কিন্তু অনেক শিক্ষার্থীরা বোঝেন নাই। আজকে এটা স্পষ্ট হচ্ছে, এই অভ্যুত্থানের প্রধানতম শক্তি যারা, অন্যতম প্রধানতম সংগঠক, তারা হচ্ছে ছাত্ররা ছিল। সেই ছাত্ররাও কিন্তু প্রতারিত হচ্ছে। আপনারা যদি পুরো আন্দোলনটা দেখেন, এই যে কিছুদিন আগে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে মেট্রো রেল, ওইখানে শেখ হাসিনার একটা ইয়া ছিল না, শিক্ষার্থীরা তার পতনের পর সবাই জুতো মারছে, জুতোর মালা ছিল, সেটা মুছছে কারা? সেটা মোছা হয়েছিল। সেই সময় কিন্তু আমরা বলেছিলাম যে এই প্রক্টরের পদত্যাগ দরকার। একদল শিক্ষার্থী যারা আজকে আবার কুয়েটের ভিসির পদত্যাগ চায়, তারা আবার বলছিল যে না, এই প্রক্টর কেন থাকা দরকার। কারণটা কি? অনেকেই বলে তিনি নাকি এখানকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নাকি জামাতপন্থী, ও তার কারণে তার পতনটা তারা চান না। তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ভিসি এবং যে প্রক্টর এই যে অশালীন মন্তব্য করলেন শিক্ষার্থীদের নিয়ে, তাদের আন্দোলনে জুলাই আগস্টের সহযোদ্ধাদের যে বহিষ্কার করলেন অন্যায়ভাবে, কোন রকম তদন্ত না করে, সেইখানে কিন্তু আপনারা দেখবেন তাদেরকে পাবেন না। একটা সরকারি ছাত্র সংগঠন আছে না, বাগছাস, আপনি দেখছেন তারা এই ব্লকেট ডাকছে, শাহবাগ বন্ধ করে দিচ্ছে এবং তারা বলছে আর একটা আপনার জুলাই আগস্টের ঘটনা সংগঠিত করতে হবে। আসলেই সত্য, সেটাই তো দরকার, নাহলে তো আসলে বাংলাদেশে কিছু হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এই কথাটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কেন খাটে না? কারণটা কি? এই গোপন প্রেমটা কোথায়? এই গোপন আতাতটা কোথায়? আমরা এই কারণেই বলছি, যদি বিশ্ববিদ্যালয়গুলোকে গণতান্ত্রিক চরিত্রের রূপান্তরিত করতে হয়, তাহলে যেটা করতে হবে, কয়েকটা জিনিস আছে যেইটাকেই ব্যবহার করছে হচ্ছে আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে, সেইটা থেকে বের হওয়ার একটাই উপায়, সেটা তো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। সাধারণ শিক্ষার্থীরা যেভাবে ছাত্রলীগ, ছাত্রদল বা শিবিরকে দেখে যেভাবে বলে যে রাজনীতি করবো না, রাজনীতি করবো না, এইভাবে কিন্তু আসলে পার পাওয়া যায় না। সেটা আমরা বুয়েটও দেখছি, কুয়েটেও আমরা দেখতেছি। তাহলে এটার উপায় কি? তাহলে হচ্ছে আপনার ছাত্র সংসদ নির্বাচন দরকার। ছাত্র সংসদ যদি নির্বাচন হয়, তাহলে ছাত্ররা তাদের শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে। সে জায়গা থেকে আজকে বিশ্ববিদ্যালয়ে যে প্রশাসনের যে একক কর্তৃত্ব, একটা ফেসিবাদী কর্তৃত্ব আমরা দেখছি, ছাত্রদের যে কোনো ধরনের সেইখানে কোনো সক্ষমতা নাই, কথা বলার জায়গা নাই, সিদ্ধান্ত নেওয়ার বা দেওয়ার যে কোনো ধরনের সুযোগ নাই, সেই জিনিসটা এখানে তৈরি করা যাবে, সেটা ছাত্র সংসদ পারে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভিসি কিভাবে নিয়োগ হবে? ভিসি কি এইভাবে নিয়োগ হবে? এরপর শুনছি এই যে বিভিন্ন ধরনের আলাপ হয় না, নির্বাচন না সংস্কার, এক দল খুব তাড়াতাড়ি নির্বাচন চায়, কেন চায়? সেই দল আবার ছাত্র সংসদ নির্বাচন চায় না, তার নাম হচ্ছে ছাত্র দল। কারণটা কি? কারণটা হচ্ছে তারা যদি তাদের পার্টি যদি সরকারে আসে, তাহলে বিশ্ববিদ্যালয়ের হলগুলো তারা দখল করবে, তাদের মিছিল বড় হবে এবং নানান ধরনের দখল, দারিদ্র, বাণিজ্য এই সব করবে আর কি। সেটা আমরা আওয়ামী লীগের সময় দেখছি। কিন্তু আমরা এবং সাধারণ শিক্ষার্থীদের বলি, এইটা তো হইতে দেওয়া যাবে না ভাই, এটা থেকে বের হওয়া দরকার। সেই কারণে এখানে তো শিক্ষক নিয়োগ হয়, সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে হয়তো কথা বলা দরকার। এই শিক্ষক নিয়োগ হওয়ার সময় আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি আছে, তারা ভোট করেন।
একজন শিক্ষক নিয়োগ হওয়ার আগে ওই শিক্ষক কেমন পড়ান, ভালো পড়ান কিনা, তার ডিগ্রি কেমন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি লাল দল না নীল দল না হচ্ছে সাদা দল, এইটা গুরুত্বপূর্ণ হওয়া যাবে না। বিশ্ববিদ্যালয় থেকে এগুলোকে বের করতে হবে। এই জন্য দলীয় বিবেচনায় যেমন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আপনার এখানে চালু হতে দেওয়া যাবে না, ঠিক একই রকম ভাবে ভিসিকে নিয়োগ দলীয় বিবেচনায় করা যাবে না। দেখেন ইন্টারিমের সময়ও এই দলীয় বিবেচনায় আপনার এই ধরনের নিয়োগগুলো হয়েছে জন্যই এখন বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা আক্রান্ত হইতে দেখছি। এটা কি একটা দুটো বিশ্ববিদ্যালয়, তিনটা চারটা বিশ্ববিদ্যালয়ে মুহুর্মুহু আন্দোলন হচ্ছে, এটা তো হওয়ার কথা না। এই জুলাই আগস্টের অভ্যুত্থানের পর ছাত্ররা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন ঘটানোর পর 9 মাস তো তাদের হচ্ছে হাসি খুশি সুখে আনন্দে থাকার কথা, অনশন তো করার কথা না, পলিটেকনিকের শিক্ষার্থীদের মার খাওয়ার কথা না, সুনামগঞ্জে সেনাবাহিনীর দ্বারা আক্রমণের শিকার হওয়ার কথা তো মেডিকেল শিক্ষার্থীদের না। এটা কেন হচ্ছে? এটা তো সমাধান দরকার। এই সমাধান যদি না হয়, আপনারা যতই সংস্কারের কথা বলেন, ছাত্রদের একাংশ যারা প্রতারক, যারা প্রতারণা করে ওইখানে গেছে, বসে আছেন, তাদের ছাত্র বন্ধুরা আক্রান্ত হচ্ছেন, অনশনে আছেন, কোন ধরনের মায়া এবং দায়দরদ কাজ করে না, তাদের দিয়ে কিন্তু এটা হবে না। এটা হইতে গেলে এই সরকারকে বাধ্য করা দরকার, এই বিশ্ববিদ্যালয়ের সংস্কার এবং গণতান্ত্রিক রূপান্তর হওয়া দরকার। না হইলে বিশ্ববিদ্যালয়ের এই যে পরিণতি, এটা ঘুরতে ঘুরতে এটা হইতেই থাকবে এবং বারবার এই ধরনের অনশন আমাদেরকে করতেই হবে। আগামী দিনে আপনারা সেই সব কথা বিবেচনায় রাখবেন এবং বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক রূপান্তরের জন্য আন্দোলন এবং সংগ্রাম বেগবান করবেন। ছাত্র রাজনীতি বন্ধ কোনোভাবেই কোনো সমাধান না। এই জন্য দরকার হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। কারা কত রাজনীতি করতে চান, কত বড় রাজনীতি, কত বড় দল সংগঠন হয়েছেন, নেতৃত্ব দিতে চান, আসেন আমরা সেটা গণতান্ত্রিক উপায়ে সমাধান করি। তার নাম ছাত্র সংসদ নির্বাচন। আমরা ছাত্র সংসদ নির্বাচন চাই, সেই দিকেই সমাধান হবে। এবং অন্তত পক্ষে এই সরকারের উচিত, একটা কথা বলে শেষ করবো, 90 একটা অভ্যুত্থান হয়েছে, কিন্তু 90-এর অভ্যুত্থানের প্রধানতম সংগঠক কারা ছিল? ছাত্ররাই তো। আপনারা জানেন এরশাদ পরি পরি অবস্থা, তারপরে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। এরশাদের পরে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে? হয় নাই। কারা ক্ষমতায় ছিল? বিএনপি ছিল। এরপর মনে করেন এনসিপি আসুক আর বিএনপি আসুক, আসলে ভাই এরা দেবে না নির্বাচনটা। ছাত্রদের বলবো, সারা দেশে গণতন্ত্র হোক আর না হোক, নিজের যদি ভাই স্বার্থটা আপনারা দেখতে চান তাহলে অন্তত ছাত্র সংসদ নির্বাচনটা আদায় করেন, নাহলে এই নির্বাচন সংস্কার নির্বাচন সংস্কার এর ফাঁকে ছাত্র সংসদ নির্বাচন আর হবে না। আর ছাত্রদের এই অন্য দলের দাসত্ব আর তার আনুগত্য, তার প্রত্যেক পিটাপিটির শিকার হয়ে হয়ে তার জীবনটা শেষ হবে। আপনারা একটু এটা বিবেচনা করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমাদের যে প্রতীকী অনশন গণতান্ত্রিক ছাত্র জোটের, সেই অনশন এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, এবং এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।